সো হ্যালো গাইস, কি হালচাল সবার? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু কাজ করতে হয়, কাজ কাজ করতে করতে অবস্থা খারাপ হয়ে যেতেছে দিনকে দিন, ঠিক আছে? এত কাজ এত কাজ, ভিডিও করার টাইমই পাই না। আর এখন আইছিলাম একটু গাড়িতে কইরা, এই যে এই এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে সোলজার, ঠিক আছে? তো এইগুলার আমরা গাড়িতে চাপাইতে আইছিলাম। ওই যে ওই দেখো আসছে আসছে মাথায় করে বস্তা নিয়ে, আমি ভাই আর আমার কাকা আইছিলাম তিনজনে মিলে। আরে মারা, এখানে উল্টে পড়ে দিয়েছিলাম। তো গাইস, আমার যে এখন ল্যাঙ্গুয়েজটা, মানে আমার যে ভাষাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবা। তো সত্যি কথা বলতে গেলে আমরা বাড়িতে এই ভাষাতেই কথা বলি, কিন্তু আমাদের এটা যেমন না, মানে যখন যেখানে যাই যে পরিবেশ থাকে সেই সেরকম আমাদের ভাষা মুখ থেকে বেরোয়, ঠিক আছে? তো এটা হচ্ছে ব্যাপার। তো কেমন লাগে আমার ভাষাটা কমেন্ট করে সবাই কবা তোমরা আমারে, ঠিক আছে? যদি ভালো লাগে থাকে তো লাইক করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। কষ্ট হয়ে গেছে, কভার vlog ধুলা ধুলা হয়ে গেছে, ধুলা ধুলা হয়ে গেছে পুরো একবারে। কভার vlog নিয়ে এসছে। হ্যাঁ, তুমি মারা মালটা মাথায় ভারী বস্তাটা দিয়েছো, মারা তো তোবড়ে গেছিল।
কি হইলো?
তোবড়ে গেছিল।
টেস্ট করলাম।
এ চাপড়ে গাড়ি ছেড়ে দিল। তো চলো এখন যাই আমার কাজের সাইডে। তো আজকে যে কি কাজ করাবো করাইবো জানি না আমরা,
দশ কেজি ভারী আছে, দশ।
তো চলো। সো এখন হয়ে গেছে কাজ ছুটি, আর আমরা এখন যাবো রুমে। গাড়িতে বসে রয়েছি, গাড়ি মিডল্যান্ড। তো চলো যাওয়া যাক রুমে। রুমে যা স্নান টান করি, স্নান টান করে আবার ঘুমাবো। দাদা বহুত বড় জাম তো, এনে কোনো চার্জ আছে নাকি? সো গুড মর্নিং গাইস, কালকে কাজের থেকে আস্তে আস্তে হয়ে গেছিলো অনেক রাত। আর গাড়িতে যখন আসছিলাম রাস্তা তো জাম ছিল কালকে, যে মানে খ্রিস্টানদের কিছু একটা ছিল হয়তো, কালকে রাস্তায় র্যালি বেরিয়েছিল, এত পরিমাণে জাম ছিল রাস্তায় কি বলবো আর। তো রুমে আসতে আসতে অনেক রাত হয়ে গেছিলো, আর এসে শরীরটা খুবই ক্লান্ত লাগছিলো, স্নান টান করে এসে খেয়ে দিয়েই শুয়ে পড়েছিলাম, মানে জাস্ট ঘুমিয়ে গেছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও যদি ভালো লাগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওতে একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে নেক্সট vlog এ, তো বাই।